স্বপ্নে যদি আমি বিয়ে করতে দেখি তাহলে ব্যাখ্যাটা কি হবে? ঘুমের মধ্যে স্বপ্ন আছে না নাই? ঘুমাইলে কত স্বপ্ন যে আসে রে ভাই। কেউ বিয়ে করে ফেলছে, কেউ কোটি টাকার মালিক হয়ে গেছে, কারো আবার দশটা ছেলে মেয়ে হয়ে গেছে, আছে না নাই? একটা কথা মনে রাখবেন, স্বপ্ন এটা সবসময় ট্রু হয় না। স্বপ্ন এটার রিয়েলিটি বা বাস্তবতা সবসময় ঘটে না, ঠিক কিনা? স্বপ্ন এটা কখনো সত্য হয়, স্বপ্ন এটা কখনো বাস্তব হয়, কখনো এটা অবাস্তব হয়, চিল্লায় এখন, ঠিক কিনা? এখন একটা কথা মনে রাখবেন, স্বপ্ন এটা একটা মত মতনৈক্যপূর্ণ বিষয়, ইখতিলাফপূর্ণ বিষয়। দার্শনিক এবং স্কলারদের মাঝে মতনৈক্য রয়েছে এটাতে। দার্শনিক বলে যে স্বপ্ন এর কোনো ব্যাখ্যা নাই, স্বপ্নের কোনো বাস্তবতা নাই। কিন্তু স্কলাররা বলেন এই কথা, আলেমরা বলেন এই কথা, স্বপ্নের একটা বাস্তবতা আছে না নাই? যখন আছে না নাই? আল্লাহর হাবিব বলেছেন স্বপ্ন তিন প্রকার। স্বপ্ন কয় প্রকার? যখন কয় প্রকার? একটা প্রকার হচ্ছে, একটা হচ্ছে শয়তানি, রুইয়ায়ে শয়তানি। শয়তান স্বপ্ন দেখায়, এটাকে আপনারা বিশ্বাস করেন? মাঝে মাঝে শয়তান আপনাকে স্বপ্ন দেখাবে যে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছেন, আছে না নাই? দাঁড়িয়ে পেশাব করতে দেখলে বুঝবেন আপনার শয়তানের কাজ, ঠিক কিনা? শয়তান মানুষকে বিভিন্ন ভাবে স্বপ্নে ধোকা দেয়, চিল্লায় কোন, ঠিক কিনা? একটা হচ্ছে রুইয়ায়ে শয়তানি, আর একটা হচ্ছে রুইয়ায়ে ইনসানি, মানুষের চিন্তার স্বপ্ন, মানুষের চিন্তা প্রসূত স্বপ্ন। That means অনেক সময় দেখবেন যে আপনি যা ভাবতে ভাবতে ঘুমান, স্বপ্নে আপনি তাই দেখেন, চিল্লাই কন, ঠিক কিনা? এরকম হয় না? ঘুমানোর পূর্বে খুব রাগ মাথার ভিতরে, ঘুমের মধ্যে করছে মারামারি, আছে না নাই? আছে। তো স্বপ্নের বিভিন্ন কোয়ালিটি রয়েছে। সব স্বপ্ন সত্যি হয় না, আবার সব স্বপ্ন মাঝে মাঝে সত্যি হয়ে যায়, চিল্লাই কন, ঠিক কিনা? এখন কথা হচ্ছে এইটা, সবাই শুনছেন তো আমাকে? স্বপ্ন কখন দেখলে সত্যি হয়? প্রশ্ন আছে না নাই? স্বপ্ন যদি আপনি রাত বারোটার পরে শেষ রাত্রির দেখেন, এটা বাস্তবায়ন হওয়ার আশঙ্কা কম না বেশি? যখন কম না বেশি? শেষ রাত্রিতে যদি স্বপ্ন আপনি দেখেন, এটা হতে পারে, এটা ঘটতে পারে, এটার একটা আশঙ্কা রয়েছে বেশি, চিল্লায় কন, ঠিক কিনা? ঠিক আছে। তাহলে আরেকটা বিষয় বলি, আরেকটা আশঙ্কা, যদি আপনি অজু করে ঘুমান, কি করে ঘুমান? প্রিয় ভাই, আপনাকে রাগ করছেন নাকি আমার উপরে? এটা জানা দরকার আছে না নাই? যদি আপনি অজু করে ঘুমান এবং আপনি হয়েছেন ডান কাত, কোন কাত? যেরকম কোন কাত? যদি আপনি অজু করে ঘুমান এবং আপনি ডান কাত হয়ে থাকেন, আর এটা যদি হয় ফজরের নামাজের পূর্বে শেষ রাত্রিতে, এটা বেশিরভাগ ক্ষেত্রে বাস্তবায়ন হয়, ঠিক কিনা বলেন? তাহলে দুইটা পয়েন্ট পেলাম যেখানে স্বপ্নটা বাস্তব হওয়ার আশঙ্কা আছে না নাই?